মিলাদ কি অনেকের মতে পড়া যায় আবার অনেকের মতে মিলাদ পড়া যায় না অনুগ্রহ করে সঠিক ব্যাখ্যা জানাবেন মিলাদটা রাসূলের যুগে ছিল না মিলাদ মানে জন্ম মৌলুদ থেকে মিলাদ তখন এই মিলাদটা রসুল করিমের জন্ম বৃত্তান্ত এই জন্ম বৃত্তান্তের যে সিস্টেম আমাদের দেশে উপমহাদেশে চালু হয়েছে কতগুলো লোক এক জায়গায় বসিয়া তারপরে সব দাঁড়াইয়া এনাবি সালাম আলাইকা সুরে সমস্যারে এক যুগে পড়ল এইটা রসুলের যুগে ছিল না এটা সাহাবাই গ্রামের যুগে ছিল না এটা তাবিনদের যুগে ছিল না এটা তাবে তাবিনদের যুগে ছিল না এখন আপনারা মনে করেন যে কোন জিনিসে খুব সব আছে সব আছে এমন কোন জিনিসকে রসুল্লাহ আমাদেরকে জানান নাই সাহাবিদেরা সাবাই কেরাম আমাদের জানান নাই আপনারা কি এই ধরনের বিশ্বাস করবেন এরকম বিশ্বাস করবেন যাতে সব আছে রসুল্লাহ সব আমাদের জানাইছেন সাহবাহিক রাম আমাদের সব জানাইছেন মিলাতে যদি সব থাকতো তো রসুল্লাহ না কেন সাহাবিদের চাইতে আমরা কি বেশি রসুল্লাহকে ভালোবাসতে পারবো জবাব দেন পারবো তো যদি এইটা রসুল্লাহর ভালোবাসার কারণে হয় তাহলে সাহাবিরা কেন মিলাদ পড়েন নাই তারা কেন আনাবি সালাম আলাইকা ইয়া রসুল সালাম আলাইকা একযোগে দাঁড়ায় পড়ে নাই এ কথাগুলি বোঝেন আপনারা রাসূলের যুগে নাই সাহাবীদের যুগে নাই তাবীদের যুগে নাই তাবে তাবীদের যুগে নাই রাসূলুল্লাহরন্তেকালের 650 বছর পর মিলাদ আবিষ্কার হয়েছে এই রকম একটা সুস্পষ্ট বিদাত মুসলমানদের পালন করা উচিত নয় আমাত সরवारे कायनात sallallahu সামনে সালাত সালাম পেশ করুন রাসুলে রাসূল পাকের শানে সালাত ও সালাম হচ্ছে গতকাল আমি দুই একজন হাতটা দেখিছে এই দোয়া দুটা কেউ করবে যে যেখানে হাতটা তার সময় দেন কাও কা হাততে দিবেন না দোয়া দু রাসূলের শানে খুব मोहब्बतের সাথে সালাম পেশ করেন মদিনা মুনাওয়ারায় ফেরেশতারায় সালাম পৌঁছে দিবেন मोहब्बतে ভরে পড়েন ইয়া دروں سے کی سمن دل میں ہے मदीना जाना बेकल है काम बसाई दुखिया रो की दुखों सुनाईया सुन ले तू मेरा अफसाना बेकल है قیامت ہم ہیں خواہانے شفاعت ہم پہ بھی کرم فرمانا উমা তো তোমার তার তোরে শোক कसबा जमाली جميع خصاله सलो अल